ঈশ্বরকে জানাই প্রকৃত বিদ্যা। আর জগতে যা কিছু জেনেছ সেগুলো প্রকৃত বিদ্যা নাই, সেগুলো জাগতিক বিদ্যা, অর্থ রোজগার করার বিদ্যা, পদ প্রতিষ্ঠা পাওয়ার বিদ্যা। এক পরম সত্য পরম ব্রহ্ম ঈশ্বরকে জানাই বিদ্যা, সা বিদ্যা স বা মুক্তয়। আচ্ছা, বিদ্যা শব্দের আরেকটা অর্থ করেছেন জগৎগুরু শঙ্করাচার্য, এই যে পুনঃ পুনঃ মাতৃজঠরে জন্ম, পুনঃ পুনঃ মৃত্যু, এই যে জন্ম মৃত্যু চক্র, পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়নাং, এই যে বারবার জন্ম মৃত্যু চক্রে আবর্তন হচ্ছে আমাদের, কখনো মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হচ্ছে, আবার মরছে, আবার জন্মাচ্ছে, আবার কর্মফল ভোগ করছে। এই যে চক্র জন্ম মৃত্যু বন্ধন হতে যা আমাদের মুক্তি দিতে পারে তার নাম বিদ্যা। যা জন্ম মৃত্যুর গ্রন্থি হতে আমাকে চির মুক্ত করতে পারে তারই নাম বিদ্যা। আমরা এই অর্চনা করছি তো, এই বিদ্যা অর্জনে রত আছি তো, এই বিদ্যার অনুশীলন হয় তো, যা ঈশ্বরকে জানায়, যা জন্ম মৃত্যু বন্ধন হতে চির মুক্তি পায় আমরা। এই জন্য বিদ্যা সা বিদ্যা, কাকে বিদ্যা বলে না, য বন্ধ মূর্তয়, যা বন্ধন হতে আমাকে মুক্তি দেয়। বিদ্যা আর কি করে জানেন? বিপত্তির থেকে আমাকে রক্ষা করে, তার নাম বিদ্যা। বিপত্তি বা বিপদ হতে ধন, ঐশ্বর্য, আত্মীয় স্বজন সবসময় রক্ষা করতে পারে না, পারে কি? লোকবল, জনবল, আত্মীয় বল বিপদ হতে সবসময় রক্ষা করতে পারে, কিন্তু বিদ্যা মানুষের বিপত্তির থেকেও রক্ষা করতে পারে। বিদ্যা এমন একটি তত্ত্ব, জগতে যে ধন আছে, অন্যান্য বিদ্যা আছে, একটি অপরাবিদ্যা, একটি পরাবিদ্যা। অপরাবিদ্যাই জগতের কাজে লাগে। শুদ্ধ ভক্তির দ্বারা জন্ম মৃত্যু বন্ধন হতে সমস্ত বিপত্তি হতে আমাকে মুক্তি দেয়, এর নাম হলো পরাবিদ্যা। বিদ্যা দুই প্রকারের, অপরাবিদ্যা, পরাবিদ্যা। আর এই অপরাবিদ্যা নয়, পরাবিদ্যা যদি কেউ জ্ঞাত হতে পারে শ্রীগুরু দ্বারা, মহতের কৃপার দ্বারা, ভজন সাধনের দ্বারা, তখনই তার বিপত্তি দূর হয়। এবং বিদ্যার একটা মহিমা হলো, বিদ্যা মানুষকে বিনয়ী করে। কেউ যদি মনে করেন প্রকৃত বিদ্বানকে, তাহলে তার কিছু লক্ষণ আছে। যদি কোনো ফলবান বৃক্ষে ফল ধরে না, সেই বৃক্ষের শাখাগুলো নুয়ে আসে। ফলবান বৃক্ষের শাখাটা, এটা প্রাচীনরা বলতেন আমাদের, কিন্তু বিদ্যা মানে দীনতা, যার ভিতরে অহংকার শূন্যতা বা দীনতা আছে, জানবেন বিদ্যার একটি লক্ষণ এটি। বিদ্যার আরেকটি লক্ষণ হলো ক্ষমা। যার ভিতরে ক্ষমা গুণ আছে, ক্ষমা কিন্তু এমন নয় আমার শত্রু যদি আমার থেকে শক্তিতে জনবলে অর্থবলে বলিয়ান হয়, আমি ভয়ে তাকে ক্ষমা করে দিই, না আমি কিছু করব না, এটা ক্ষমা নয়, অর্থাৎ ভয় ভীতি। শত্রু যদি তার থেকে আমি সর্ব অবস্থায় সক্ষম হই তাকে সাজা দেওয়ার, এর পরেও যদি শত্রুকে ক্ষমা করতে পারি, এর নাম ক্ষমা। তবে ক্ষমা কিন্তু সবখানে নয়। যারা সীমান্তে পাহারা দিচ্ছে, দেশ রক্ষা করে সেনা, তারা কি বলবে অপরাধ করেছে ক্ষমা করে দিলাম, আমার দেশে যা হয় করো? ক্ষমা সবখানে ক্ষমা নয়। তো ক্ষমা বলতে আমার শক্তি বল থাকতেও জ্ঞাত অজ্ঞাতে যে অপরাধ করেছে তাকে ক্ষমা করা এই বিদ্যারই একটি অলংকার, একটি ভূষণ। এগুলি এখন সাহিত্যের পাতায়, আমাদের এই শাস্ত্রের পাতায় আছে, ব্যবহারে খুব কম দেখা যায়। কারণ বিদ্যা এখন মানুষকে অনেকটা অভিমানী করে তোলে। অতি বিদ্বান ব্যক্তি তার বিদ্যার গৌরবে নিজেকে গৌরবান্বিত মনে করে, অভিমান মনে করে। দৈন্য কেমন জানেন, আমাদের ময়মনসিংহে আনন্দমোহন এই ব্যক্তি প্রথম বিদেশি শিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশে পা ফেলেন। সারা দেশ হইচই পড়ে যায়। বিলেত থেকে প্রথম বিদেশি ডিগ্রি নিয়ে আনন্দমোহন আসেন ময়মনসিংহে। তখন মহকুমা ময়মনসিংহ, ময়মনসিংহ। ওনাকে মহকুমা শাসক যিনি, তিনি সমস্ত সুশীল সমাজকে নিয়ে ওনার সংবর্ধনার আয়োজন করলেন বিশাল মাঠে। যখন ওনাকে প্রধান অতিথির সম্মানের চেয়ারে বসিয়ে মাল্যদান করবেন, তখন মালাটা উনি গ্রহণ করলেন না। কমিটিবৃন্দ ভাবলেন আমাদের কোনো ত্রুটি হয়তো ওনার চোখে ধরা পড়েছে। হাত জোড় করে ওনার কাছে জানতে চাওয়া হচ্ছে কেন মালা গ্রহণ করছেন না, ছেঁড়া ওনাকে এখানে নিয়ে আসুন, আমি তো ওনার কাছে যেতে পারছি না, কৃপা করে ওনাকে নিয়ে আসুন সসম্মানে। এই বৃদ্ধকে আনা হলো। হস্তপদ দেহটা কাঁপছে, কি ঘটছে উনি বুঝতে পারছেন না। ওনাকে প্রধান অতিথির আসনে আসীন করিয়ে চোখের জলে সজল নয়নে মালাটা দিয়ে বলছেন, স্যার আমি আপনার আনন্দ।
আমাকে কষ্ট করে আপনি অঙ্ক শেখাতেন, আপনি আমার জীবনের বিদ্যার প্রথম পরিচয় দিয়েছেন, এ সম্মান আমার না, এ সম্মান আপনারই। বিদ্যা যার মধ্যে আছে, প্রকৃত বিদ্যা, তার ভিতরে কোনো দৈন্য থাকতে হবে। ঘটনাটা মনে পড়লো অনেকদিন পর। এ হলো বিদ্যানের। কিন্তু আসল বিদ্যা তত্ত্ব আমরা কতটুকু এই পরাবিদ্যার অনুসন্ধান করি? আজকে যে দেবী অর্চনা হচ্ছে, এই দেবী অর্চনা, বাণী অর্চনা, আমরা বাণীর দেবী বলি তাকে, তো এই বাণী অর্চনার কতটুকু অর্চন করছি, পরাবিদ্যার অনুসন্ধান কতটুকু করছি আমরা? আজকে এই প্রশ্ন সম্মুখে আসছে। আপনাদের কাছে অনুরোধ করব, বর্তমান শিক্ষা ব্যবস্থা যেখানে পৌঁছেছে তাতে এই পরাবিদ্যার লেশ মাত্র আজকের শিক্ষার্থীদের মধ্যে আমরা দেখি না। ঈশ্বরকে জানা, জন্ম মৃত্যু বন্ধন হতে চিরদিনের মুক্তি, এই যে পরাবিদ্যা, শ্রেষ্ঠ বিদ্যা, আধ্যাত্মিক বিদ্যা, এই বিদ্যা আজ তার বাস্তবিক প্রতিফলন বর্তমান প্রজন্মের মধ্যে আমরা দেখছি না। শুধু ভক্তমণ্ডলী শুনুন, বিদ্যার দ্বারা কি হয়? প্রকৃত বিদ্যার দ্বারা কি আসে? বলে বিদ্যার দ্বারা বিবেক আসে। খুব ধ্যান দিয়ে কথাটি শুনতে হবে। অনেক মানুষের বিদ্যা থাকতে পারে, জ্ঞান থাকতে পারে, কিন্তু বিবেক যদি না থাকে, ওই জ্ঞান বিদ্যা তার পতনেরও কারণ হয়ে যায়। বিবেক এবং জ্ঞান এই দুটি জিনিস এর বিপরীত আছে, ভিন্নতা আছে। আমরা জ্ঞান বিবেক শব্দটা যুক্তভাবে বলি, জ্ঞান বিবেক, কিন্তু জ্ঞান এবং বিবেক কোনটা? সত্য এবং অসত্য, সৎ এবং অসৎ, কর্তব্য এবং অকর্তব্য, গ্রহণীয় এবং ত্যায্য। এইটি যে বস্তুতে এই তত্ত্বকে জানিয়ে দেয় তার নাম জ্ঞান। এটি আমাকে গ্রহণ করতে হবে, এটি ত্যাগ করতে হবে। এটি সৎ, এটি আদরণীয়, বন্দনীয়, গ্রহণীয়, এটি অসৎ, এটি ত্যায্য, এটি ত্যাগ করতে হবে। বস্তুর এই ভালো মন্দ, সৎ অসৎ, কর্তব্য অকর্তব্য, অনুকূল প্রতিকূল, এই তত্ত্ব জানিয়ে দেয় জ্ঞান। কিন্তু জানার পরেও, এটি জানার পরেও, সত্যকে জানার পরেও, মঙ্গলকে জানার পরেও, সত্যকে জানার পরেও সেটা গ্রহণ করবার জন্য বা অসৎকে অকর্তব্যকে ত্যাগ করবার জন্য বিবেকের প্রয়োজন। আমরা জানি সত্য কোনটা, আমরা জানি মঙ্গল কোনটা, কিন্তু গ্রহণের যে ক্ষমতা, এটা বিবেক দেয়। আর এই বিবেক পরাবিদ্যা ছাড়া হয় না। আধ্যাত্মিক জ্ঞান না থাকলে, শাস্ত্র জ্ঞান না থাকলে, গুরু প্রদত্ত শ্রী জ্ঞান না থাকলে কারো বিবেক জাগে না।
শাস্ত্র কি বলে? মা সামনে এরকম করলে হবে না তো, যারা দে। শাস্ত্র কি বলেছেন ধ্যান দিন। শাস্ত্র বলেছেন বিবেক মানে এই জ্ঞানকে, তত্ত্বকে, সত্যকে, পরম মঙ্গলকে যিনি গ্রহণ করতে পারেন। এই বিবেক সৎসঙ্গ ছাড়া হয় না, গুরু কৃপা ছাড়া হয় না, মহতের করুণা ছাড়া এই বিবেকই হয় না। সুধী ভক্তগণ, এই জন্য আমরা আজকে একটু পরাবিদ্যা বা বিদ্যার দেবীর অর্চনা করছি, কিন্তু কোন বিদ্যা? দেখুন, মায়ের হাতে যে বেদ, বেদাঙ্গ, বেদান্ত আছে, এগুলিকে আমরা স্পর্শ করি, এর যে ঋষির অনুভূতি, এগুলিকে আমরা গ্রহণ। কোন ঘরে আজ বেদ অর্চন হয়, ভাগবত অর্চন হয়? হাজারে দুই একজন হয়তো বেদাশ্রয়ী, ভাগবত আশ্রয়ী, গীতাশ্রয়ী। আমি বহুবার বলি, বহু শতাংশ মানুষ সকালে উঠে খবরের কাগজ পড়েন, আধা ঘন্টা এক ঘন্টা চায়ে চুমুক দিয়ে, অথচ গীতার একটি শ্লোক 2 মিনিটে পাঠ করা যায়, সেটাও অনেকে পাঠ করে না। অথচ গীতাকে আমরা সার্বভৌম শাস্ত্র বলি, গীতাকে আমরা জগতের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক গ্রন্থ বলি। আমার ঘরের সেই গীতাকে আমি চর্চা করি কি? মা সরস্বতীর হাতে যে বেদ, বেদাঙ্গ, বেদান্ত, উপনিষদ আদি, এই আধ্যাত্ম বিদ্যা, পরাবিদ্যার শাস্ত্র আজকে দেখেন যারা পূজা করছে তাদের হাতে এগুলি পান। আমাদের ছেলেরা বেদ জানে, উপনিষদের ব্রহ্মসূত্র জানে, তারা রামায়ণ মহাভারতের ব্যাস এবং বাল্মীকির যে উপলব্ধি, এটা আজ তাদের মধ্যে নাই। এই পূজা করছি, বাণী বাণী অর্চনা করছি, কিন্তু মার হাতে যে পুস্তক হস্তে মন্ত্র বলে প্রণাম করছি, অথচ সেই বেদ বেদান্তের জ্ঞান ছিটে ফোটাও আমাদের মধ্যে নেই। একটা সনাতনী হিন্দু মারা গেলে তার আত্মার কল্যাণে আমি কি মন্ত্র বলবো? 90% সনাতনী হিন্দু জানে না। ওং দহে আং সর্বগাত্রানি দিব্যান লোকান সগচ্ছতু, সামান্য একটা মন্ত্র চর্চা আমাদের মধ্যে নেই। আজকে যে বিদ্যা, এই বিদ্যা বড় পদ পেতে পারেন, বড় আসন পেতে পারেন, অন্যের সম্মানের সালাম নমস্কার পেতে পারেন, কিন্তু এতে আপনার আত্মকল্যাণ হবে না, আপনার উদ্ধার হবে না। অর্থকরী বিদ্যা, অপরাবিদ্যার সাথে সাথে চায় বেদ বেদান্তের জ্ঞান। আমাদের এই উপমহাদেশে কেন সারা বিশ্ব তাকিয়ে আছে বৈদিক জ্ঞানের দিকে, সনাতন জ্ঞানের দিকে। আজ রামায়ণ মহাভারত ইন্দোনেশিয়ার মতো রাষ্ট্রে তাদেরকে পাঠ্যপুস্তকে রামায়ণ মহাভারত যুক্ত করা হচ্ছে, অথচ আমরা সরস্বতী পূজা করছি, আমাদের ঘরে বেদ চর্চা নাই, ভাগবত চর্চা নাই, রামায়ণের চর্চা নাই।
নিবেদন করব, ফিরে আসুন। 1985 থেকে 2025 সারা পৃথিবীতে সব থেকে বড় কঠিন হলো রাজনৈতিকতা নয়, অর্থনীতি নয়, সব থেকে বড় কঠিন দেখা দিয়েছে এই প্রজন্মে যারা জন্ম নিয়েছে তাদেরকে আদর্শ চরিত্রবান করে গড়ে তোলা সব থেকে কঠিন মনে হচ্ছে পৃথিবীর এখন। 1985 থেকে 2025 সারা পৃথিবীতে সব থেকে বড় কঠিন কাজ এখন বর্তমান প্রজন্মের সন্তানদের আদর্শ চরিত্রবান ধার্মিক করে তোলা। এ বড় দুরূহ হয়ে গেছে। টাকা রোজগার করা বড় কথা না, গাড়ি বাড়ি তৈরি করাও খুব বড় কঠিন কিছু না। সন্তানকে উপযুক্ত চরিত্রবান আদর্শবান উত্তর পুরুষ কল্যাণময় করে তোলা এখন সব থেকে বড় কঠিন, সব থেকে বড় কঠোর হয়ে গেছে। এর একটাই কারণ, প্রকৃত বিদ্যা হতে আমরা অনেক দূরে সরে গেছি। এই যে পরাবিদ্যা, মায়ের হাতে যে বেদ বেদান্ত বেদাঙ্গ, এটি কি আজ আমাদের প্রজন্মদেরকে আমরা বোঝাতে ব্যর্থ হয়েছি। শিক্ষা ব্যবস্থা এটা আনতে সেই গুরুকুলও নাই, আচার্য নাই, ঋষিও নাই। এই বিদ্যা অর্জনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ দাদা বলদেবকে নিয়ে তিনি অবন্তীনগরে সন্দীপনীর আশ্রমে মাথা মুন্ডন করে নগ্ন পায়ে এই বিদ্যাই শিখেছিলেন। রঘুপতি রাঘবেন্দ্র রামচন্দ্র ভগবান তিনি বশিষ্ঠের কাছে এই পরাবিদ্যাই শিখেছিলেন। মহাপ্রভুর টোল বিদ্যার কথা আপনাদের জানা আছে, নবদ্বীপে শ্রেষ্ঠ টোলে পড়াশোনা করেছেন নিমাই পণ্ডিত। কই আমাদের ছেলেদের আমরা ধর্মীয় শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, পরাবিদ্যা শিক্ষার চেষ্টা পিতামাতাও করে না। 100টা পিতামাতাকে দাঁড় করিয়ে তাদের সাক্ষাৎকার নিন, কি দেখতে চান ভবিষ্যতে আপনার সন্তানকে? একই কথায় আসবে, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, উকিল। আমার আপত্তি নেই তাতে, কিন্তু মানুষ করুন। এক মহাপুরুষের কাছে গেছেন এক দর্শনার্থী, করজোরে পেছনে দাঁড়িয়েছেন, সামনে যাচ্ছেন না, শ্রদ্ধালু। তো মহাপুরুষ পেছনে তাকিয়ে বলছেন, কিছু বলবে? বলে হ্যাঁ ঠাকুর বলবো, আমার একমাত্র পুত্র, এই তো খুবই আনন্দের কথা, আর কি বলবে? বলে ছেলেকে ডাক্তার তৈরি করেছি। বলে তোমার আনন্দের তো সীমা নেই, এক পুত্র তাও ডাক্তার তৈরি করেছো, আরো কি বলবে বলো? বলে বিবাহ দিয়েছি। বলে তোমার আনন্দে তো আমার নাচতে ইচ্ছা করছে, আর কি বলবে? বলে ছেলে ভাত দেয় না, গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। উনি হেসে উঠে বললেন, ছেলেকে ডাক্তার করতে চেয়েছিলে, মানুষ করতে চাওনি। যদি মানুষ করতেই চাইতে, মনুষ্যত্ব অর্জন যাতে হয়, বেদ বেদান্তের পরাবিদ্যা শিক্ষা দিতে। আজ নূতন করে ভাবুন, আপনার আমার ঘরের ছেলেদের গতি প্রকৃতি কোন দিকে।
টাকা হলেই, বড় ক্ষমতা পেলেই, বড় আসন পেলেই, ডাক্তার মাস্টার এলে উচ্চ ক্ষমতা, সম্মান, অর্থ পাওয়া যায়। মানুষ হতে গেলে, মনুষ্যত্ব অর্জন করতে গেলে, পরম জীবনের কল্যাণ করতে গেলে পরাবিদ্যাকে ধরিয়ে দিতে হবে। চেষ্টা আজ আমাদের নাই। বলে কি হবে? পাহাড়ে ঢেলা ছুড়লে ঢেলাটাই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এ কথাগুলো বলা মানে তাই আজ সমাজে শুনতে ভালো লাগে, মাথা নাড়িয়ে সম্মতিও দেই, কিন্তু বাস্তবের প্রতিফলন, চর্চা, চর্যা, ক্রিয়া আমাদের মধ্যে নাই। শুধু ভক্তগণ নিবেদন করব, এই বেদ বেদান্ত বেদাঙ্গ সারা পৃথিবীকে আলো দেখিয়েছে। এক স্বামী বিবেকানন্দ প্রাচীন ঋষি সমাজের পক্ষ থেকে পুরো পাশ্চাত্যকে কাঁপিয়ে দিয়েছিল এই বৈদিক জ্ঞানে। 7000 গণ্যমান্য আর বিশ্বের বরেণ্য ব্যক্তিদের সামনে গৌরিক ধারী আর্য ভারত সভ্যতা বৈদিক জ্ঞানে পৃথিবীতে পতাকা তুলে দিয়েছিল স্বামী বিবেকানন্দ। 70 বছর বয়সে এসি ভক্তি বেদান্ত প্রভুপাদ আমেরিকার ভোগবাদদের পাশ্চাত্য দেশে গিয়ে ভগবানের নাম প্রচার করে বিশ্বকে কাঁপিয়ে দিলেন, আনন্দের নূতন বার্তা পৌঁছে দিলেন ওদের কাছে। কারা পারে এগুলি? পারে আমাদের আধ্যাত্মবিদ্যা, ভারতীয় সংস্কৃতি, বৈদিক সংস্কৃতি সাধারণ নয়। তাই মায়ের হাতে শুধু বই দিয়েছেন, কিন্তু আজ আমাদের সন্তানদের হাতে বই নাই, মোবাইল আছে। আমাকে একজন বলছে, বাবা এই যে একাদশী ব্রত বা আমাদের দ্বাদশী ব্রত বা অমুক অমুক ব্রত, আচ্ছা এই ব্রতের সাথে সাথে নূতন কিছু ব্রত যুক্ত করতে হবে। তো তার কথাটা আমার নূতন লাগলো। বললেন কি ব্রত? বললেন সপ্তাহে একদিন আমি মোবাইল স্পর্শ করবো না, এই ব্রত চালু করে দিন আপনারা। আপনি না খেয়ে থাকতে চাইবেন, কিন্তু একদিন মোবাইল ছাড়া কত কোন অবস্থায় পৌঁছে গেছে আমাদের বর্তমান প্রজন্ম। আমরা ওদের বলুন একদিন 24 ঘন্টা মোবাইল বাদে চলো, ওদের খেতে দেবেন না, ওদের অন্ন দিবেন না, ওর উপবাস থাকবে। একাদশী করতে রাজি কিন্তু মোবাইল ছাড়তে রাজি না। কোথায় পৌঁছে গেছে বর্তমান অবস্থা। ওটা না হলে খুঁজে বেড়ায়, একটু হাতে পকেটে রেখেছে খুঁজে বেড়ায় কোথায় রাখলাম। সুধী ভক্তগণ, একথা বলবার অভিপ্রায় হলো এই, ওরা পুস্তক হস্তে বলে আজকে আমরা প্রণাম করছি দেবীর, এই মোটরসাইকেলটা বন্ধ করতে বলুন না। পুস্তক হস্তে বলে প্রণাম করছি, অথচ আমাদের ঘরে কিছু কিছু মানুষ আছে গ্রন্থ প্রেমিক, তারা আলমারি ভর্তি গ্রন্থ সাজিয়ে রাখে, কিন্তু ওর তত্ত্বগুলো রসগুলো তেলাপোকার ইঁদুরে খায় জীবনে, নিজে কখনো ওগুলো অধ্যয়ন লোককে দেখায় আমি গ্রন্থ প্রেমিক।
আমি সাহিত্য ভালোবাসি, এগুলো আলমারিতেই থাকে। ও তত্ত্ব রসগুলো আমাদের যেমন ঘরে সবার গীতা আছে দেখবে লাল কাপড়ে মোড়ানো, তুলসী পাতা রাখতে রাখতে পৃষ্ঠাটাও নষ্ট করে ফেলেছে, কিন্তু তার অধ্যয়ন করে না। এবং এই জাতির দুর্ভাগ্য হলো মরার পরে বুকের ওপরে গীতা দেবে, বেঁচে থাকতে গীতার বাণী নেবে না। মাঝে মাঝে মনে হয় কি মরার ধর্ম হয়ে গেল। এই 700 সুন্দর বিশ্বজনীন সমস্ত ধর্মের জননী স্বরূপা সনাতন ধর্মের মানুষ সব মরার পরে করে। বলে ভাগবত পাঠ দিচ্ছ কেন? পিতামাতা মারা গেছে তাদের উদ্দেশ্যে, বেঁচে থাকতে শুনিয়েছ? আরে বেঁচে থাকতে তাদের 7 দিন ধরে ভাগবত শোনাও, তারা যাতে উদ্ধার হতে পারে। বলো হরি কখন বলে? মরার পরে। কিন্তু ও আর ওই দিন বলতে পারে না। ওই দিন তিলক দিয়ে দেয়, ওই দিন নাকে মুখে তুলসী দিয়ে দেয়, অথচ আপনি সনাতনী হিন্দু একটা তুলসীর মালা এখন বলতে আপনি নাক সিটকান, অথচ মৃত্যুর পরে তুলসী দরকার। আমার মনে হয় সব মরার পরে গীতা বুকে।